আজকে থাম্বনেল আর ক্যাপশনে ঠিক কী কী দেখানো মানে বলা হয়েছে আর সেইটা কখন দেখানো হচ্ছে সেটা জানার জন্য। সেকেন্ড বাচ্চা আমরা কখনো প্ল্যান করিনি কেন, বা কবে করব, বা অ্যাডাপ্ট করব কিনা। যমজ বাচ্চা, একটি ছেলে একটি মেয়ে, ছেলেটি অটিস্টিক, মেয়েটি নিউরোটিপিক্যাল। তারপরে কোথায় যেন আগের দিনের গল্পটা শেষ করেছিলাম, কলকাতা যাওয়ার গল্পে, তাই না? আসলে আজকাল মানে এই কটা দিন আর কি, যেন সময় আর কাটছেই না। বাড়ি পরিষ্কার, ফ্রিজ পরিষ্কার, যা যা আছে সব খালি করে ফেলা, তার সঙ্গে পটু স্কুল, বৃষ্টি, জামা কাপড় শুকাচ্ছে না, এইসব নিয়েই ব্যস্ততা আর কি। তার মধ্যেও বারবার আসছি, আপনাদের সঙ্গে দুটো করে গল্প করে যাচ্ছি, হয়তো 7 থেকে 8 মিনিট, কিন্তু এটা আমার জন্য না একটা অনেক বড় রিলিফ জানেন। এই যুদ্ধ যুদ্ধ খেলি তো সারাদিন, তার মধ্যে যখন একটা ভিডিও দিই আর আপনাদের কমেন্টগুলো পাই, মনটা ভীষণ ভীষণ ভালো হয়ে যায় এক মুহূর্তে। ফ্রিজ পরিষ্কার চলছে বলে একটা কাঁচকলা অনেক দিন ধরেই ফ্রিজ থেকে উঁকি মারছিল, কিনেছিলাম কয়েকদিন আগেই, ভাবলাম আজকে সেটার কোপ্তা বানিয়ে সদ্গতি করি। আপনারা এই ভিডিওটা দেখছেন 5th December. আজ থেকে ঠিক 14 বছর আগে এই দিনেই আমার দিদা চলে গিয়েছিলেন। আর কাঁচকলার কোপ্তা দিদার হাতেই প্রথম খাওয়া, ওনার থেকেই শেখা। কাঁচকলা আর আলু ভালো করে সেদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়ে তার মধ্যে ভাজা মশলার গুঁড়ো আর একটু নুন, আর কোনো রকম মশলার আধিক্য নেই। আসলে দিদা যা যা রান্না করতেন না, নিরামিষ রান্নাই মূলত, তাতে মশলাপাতি ভীষণ কম হতো, বদলে তার মধ্যে পড়তো ভালোবাসা 2 চামচ বেশি। কার জন্য রান্না করছি, তার টেস্ট বাড কীরকম, বা কাকে ছেলে ভোলানোর মতো করে ভুলিয়ে কোনো সবজি খাইয়ে দিতে হবে, সেই চিন্তাভাবনাগুলোই ছিল দিদার রান্নার মধ্যে প্রধান। এই কাঁচকলার কোপ্তা আমার বিয়ের পরে শ্বশুর বাড়িতে গিয়ে বানালাম। ছন্দক তার আগে খায়নি কখনো। তাকে বললাম এটা মোচার কোপ্তা, সুন্দর করে চেটে পুটে খেয়ে নিল। অনেক পরে জানতে পেরেছিল ব্যাপারটা ছিল কাঁচকলার। তারপর থেকে প্রত্যেকবারই হাজার আপত্তি করে, কিন্তু রান্না করার পরে চেটে পুটে খায়ও। এইটাই একটা বড় শান্তি। দিদারা ঠাম্মারা এইভাবেই বোধহয় আমাদের রোজের কাজের মধ্যে, আমাদের জীবনের মধ্যে বেঁচে থাকেন, চলে গিয়েও, চলে যাবার অনেক অনেক বছর পরেও।
এই কাঁচকলার কোপ্তার মধ্যে অনেকে একটুখানি ময়দা বা বেসন মেশান বাইন্ডিংয়ের জন্য, আমি মেশাই না। ওই কাঁচকলার একটা গন্ধ থাকে তো, যেটা রান্না করার পরে না অনেকটা মোচা মোচা খেতে লাগে, তার মধ্যে একটু বেসন বা ময়দা মিশিয়ে দিলে ওই ফ্লেভারটা আমার মনে হয় নষ্ট হয়ে যায়। এবার বানিয়ে নিচ্ছি গ্রেভিটা। তেলের মধ্যে জিরে, একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ ফোড়ন দিলাম। তার মধ্যে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইটাই দিলাম। অল্প একটু নুন আর সেদ্ধ আলুগুলোও দেবো, দিয়ে সবটা একবারে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে জল ঢেলে দেবো। আসলে এই রান্নাটার মধ্যে কোনো রকম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আমি ব্যবহার করি না, দিই হচ্ছে ওই ভাজা মশলাটা। আমি দিই না, কারণ দিদা দিত না। দিদার কাছে শেখা রান্না দিদার মতো করেই বানাই এখনও। কম মশলায় বেশি স্বাদ, এটাই সব সময় টার্গেট থাকে, যাতে দিদা চলে যাওয়ার এত বছর পরেও আমি যে তার রান্নাটা মনে রেখেছি, আমি চলে যাওয়ার বহু বছর পরেও যেন এই রান্নাটা কোথাও না কোথাও কারুর না কারুর মনে থেকে যায়। সেও তার একটা খুব সুন্দর দিনে বা মন খারাপের দিনে বা আনন্দের দিনে আমার কথা মনে করে এই রান্নাটা করে। এত দূর অবধি দেখার পরে অনেকেই হয়তো ভাবছেন, যারা আমাদের পরিবারের নতুন সদস্য বা আজকেই প্রথম দেখছেন, যে ক্যাপশন আর থাম্বনেলের সাথে কোথায় মিল বাবা এর ব্লগের, এ তো খালি কাঁচকলার কোপ্তাই দেখিয়ে যাচ্ছে। না বলবো, আসলে আমাদের এখানে গাড়ির আওয়াজ খুব বেশি তো, তাই দিনের বেলা আমি কথা বলতে পারি না। আমার তো সম্বল ওই একটা মাত্র ফোন, আর তো কিচ্ছুটি নেই, একটা মাইক্রোফোনও আমি ব্যবহার করি না। তাই জন্য একটু সন্ধেবেলার দিকে গাড়ির আওয়াজ কমলে আমি মনের কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন ওইদিকে রান্নাটাও হয়ে গেছে। একটুখানি ভাজা মশলা আর অল্প একটুখানি ঘি দিয়ে দিলাম। এর মধ্যে বড়াগুলো দিয়ে ফোটানোর কোনো দরকার নেই, এই ঝোলটা বড়াগুলোর উপরে ঢেলে দেবো, ওরাই ঝোলটা অ্যাবজর্ব করে নেবে। রান্নার পরে স্নান, আর স্নানের পরে পুজো। পুজো করতে লাগবে ফুল। বারান্দা বাগানের আমার জবা গাছগুলো এক এক দিন এক একজন দুটো করে ফুল ফুটিয়ে রাখেন। আজকে ফুটিয়েছেন এই হলুদ গাছটা, জবা ফুল ফুটেছে দুটো হলুদ রঙের। আর এই যে জিনিসগুলো দেখছেন, এই সমস্ত কিছু দিয়ে গেছে আমার পাশের ঘরের ভাবি, ওই যে কাশ্মীরি ভাবি, আমাদের ব্লগে যাকে প্রায়ই দেখেন, আমাদের বড্ড ভালোবাসেন, আমাদের আপদে বিপদে পাশে থাকেন উনি। উনি নিজে অনলাইনে এই সমস্ত কিছু কিনে আমার গোপু সোনাদের জন্য দিয়ে গেছেন।
শীতের সমস্ত পোশাক, তাদের বেড, তাদের বেডিং কিছুই বাদ রাখেননি। উনি প্রত্যেক বছর জন্মাষ্টমীতেও আমাদেরকে গোপালের জন্য অনেক কিছু দিয়ে যান। আর আজকে হঠাৎ করেই বললেন, এমনি দেখতে দেখতে ভালো লেগে গেছিলো, গোপু সোনাদের কথা মনে করে দিয়ে গেলাম। আমার ঘরে তো গোপু নেই, তোমার কাছেই থাকুক। কি সুন্দর এই টুপিটা দেখুন। ব্যাঙ্গালোরে তো সেরকম ঠান্ডা পড়ে না, তাই গোপু সোনাদেরকেও ডিসেম্বর না পড়লে আমি শীতের পোশাক পরাই না। এই বছর একটু আগেই পরাচ্ছি বলতে পারেন, কারণ ওই হঠাৎ করে সাইক্লোনের জন্য বেশ বৃষ্টি হলো কয়েকদিন ধরে, আর ঠান্ডাটাও পড়েছে মোটামুটি। এই যে দুইজন গপু নিজেদের শীতের পোশাক পরে ফেলেছেন। এবার কলকাতা গেলে বেশ কয়েকটা শীতের পোশাক কিনে আনবো ওদের। এখানে তো সেরকম পাই না, অনলাইনই ভরসা। অনুভাবিকে অনেক অনেক thank you আমার গোপু সোনাদের জন্য এত সুন্দর জিনিস কিনে আনার জন্য। আজকে পুজো হয়ে গেছে, চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। আজকে ছিল সাদামাটা মুসুর ডাল, ঝুরি আলু ভাজা। এখানে ভেটকি মাছটা করেছি, ওই যতগুলো পিস ছিল, কাঁটা ছিল, মাথা ছিল, সব দিয়ে একবারে ওই পেঁয়াজ রসুন দিয়ে ভেটকি মাছের রসা মতো করে নিয়েছি। এইটা হচ্ছে কাঁচকলার কোপ্তা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। বল কেমন হয়েছে?
দাঁড়া, শেষ গালটা খেয়ে নি, দাঁড়া। অদ্ভুত ভাই, ওফ।
কাঁচকলা খুব খারাপ জিনিস।
কাঁচকলা করতে না না না, শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা ঝাল মিশিয়ে একেবারে সেই ব্যাপার, একেবারে যাকে বলে, খুব ভালো।
গাড়ির আওয়াজ কমলো বলেই দুটো কথা বলতে পারছি। আসলে আমার তো মাইক্রোফোন নেই সেরকম, তাই জন্য অপেক্ষা করতে হয় কখন গাড়ির আওয়াজটা কমবে। আপনারাও অনেকক্ষণ অপেক্ষা করেছেন আমি জানি। আজকে থাম্বনেল আর ক্যাপশানে ঠিক কী কী দেখানো মানে বলা হয়েছে আর সেইটা কখন দেখানো হচ্ছে সেটা জানার জন্য। হাসি হাসি মুখেই বলি, কারণ আমাদের এই ডিসিশন পটুর জন্য, পটুকে ভালোবেসে আর পটুর মা বাবা হিসাবে। সেকেন্ড বাচ্চা আমরা কখনো প্ল্যান করিনি কেন, বা কবে করব, বা অ্যাডাপ্ট করব কিনা। প্রথম এবং প্রধান কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা কিন্তু কোনোদিনও দুটো বাচ্চা চাইনি, আমরা একটাকেই সুন্দর করে মানুষ করতে চেয়েছিলাম। এবং পটু যখন অটিস্টিক হলো তখন অনেকে আমাদেরকে সেকেন্ড বাচ্চার কথা বলেছেন, ফ্যামিলির থেকেই এই অ্যাপ্রোচটা এসেছিল। তারপরে আমাদের যারা ভালোবাসেন তারাও বলেছেন, যারা যারা আমাদের ভালোবাসেন না তারাও বলেছেন, যারা ভালোবাসেন ভালো করে বলেছেন, আমাদের ভালোর জন্য বলেছেন। আবার কিছু মানুষ আছে যাদের কথাবার্তাটা আসলে ঠিক না, মানে দেখলে তো তোমার এই বাচ্চাটা তো কিছুই পারলো না, মা ডাক তো শুনতে পারলে না, আরেকটা বাচ্চা নাও, মানে কি এর দ্বারা কিছু হলো না, সেটার সাবস্টিটিউট আর একটা বাচ্চা হোক। কিন্তু আমাদের প্রথম থেকেই লক্ষ্য ছিল যে যে পৃথিবীতে আসবে সে তার জন্য আসুক, কারোর সাবস্টিটিউট হয়ে নয়। তার যদি আসার হয় সে আসবে, সে যদি ন্যাচারালি আসে তাহলে সেইভাবে আসবে, কিন্তু এভাবে প্ল্যান করে কাউকে আরেকটা বাচ্চার সাবস্টিটিউট হিসাবে আমরা আনবো না। এবং তার থেকেও বড় আরও দুটো পয়েন্ট আছে, কারণ অটিজম অনেকটা জেনেটিক। তো একটি বাচ্চার যদি অটিজম থাকে পরের বাচ্চাটি অটিজম হওয়ার চান্স থাকে। এবং ইন্ডিয়াতে বা আমি বিদেশের কথা জানি না, এখনও সেরকম কোনো টেস্ট বেরোয়নি যে প্রেগনেন্সির আগে বা ডিউরিং প্রেগনেন্সি বলে দেবে এই বাচ্চা অটিস্টিক হবে কি না, বা ডিউরিং প্রেগনেন্সি যদিও বলেও তাহলেও কি একটা প্রাণকে মেরে ফেলার কোনো অধিকার থাকে কারুর? থাকে না তো। বিশেষ করে বাবা মারা তো চান না সেটা করতে, কোনো বাবা মাই চান না সেটা করতে। আরও একটা প্রধান কারণ হতে পারে যে পটুর থেকে যদি আমাদের ফোকাস সরে যায়, পটুকে আমরা সবটা দিতে চাই, পটু পটুর মতো তৈরি হোক, পটু যা পটু আমাদের, তাই যতটুকু হবে ততটুকুই আমাদের। ওই যে একটা অ্যাডে বলতো না, টেরা হে পর মেরা হে, একদম তাই। পটু যেমনই হোক পটু আমাদের, and we are very proud of him. সুতরাং শুধু মা ডাক শোনার জন্য আরেকটা বাচ্চাকে আনতে পারি না। আবার সে বড় হয়ে পটুকে দেখবে কি না তার গ্যারান্টি কে দিতে পারে বলুন? আজকাল তো আমরা দেখি যে বাচ্চারা সব বড় হয় এবং তাদের নিজেদের লাইফে তারা ব্যস্ত হয়ে যায়, মা বাবাকেই সময় দিতে পারে না। আমরা নিজেরাই দেখুন না মা বাবার থেকে কত দূরে আছি। আমার দিদি আছে, সে আমার মা বাবাকে দেখেন, এবং ছন্দক একমাত্র সন্তান, বাবার চোখ অপারেশন একা একাই করাতে হলো। ছন্দক যায়, কোনো রকম সেরকম সিরিয়াস প্রবলেম হলে ছন্দক ছুটে যায়, কিন্তু প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে তো বাবা মার সঙ্গে আমরা থাকতে পারছি না। তাহলে সেই সন্তান বড় হয়ে আমার ছেলেকে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে আগলে রাখবে, এটা তো আমরা ভাবতে পারি না, বা তার উপর চাপিয়েও দিতে পারি না। তো অনেকেই জিজ্ঞাসা করেছিলেন এবং আমাদের ভালোবেসে আমাদের ভালোর জন্য অ্যাডভাইস দিয়েছিলেন যে তোমরা আরেকটা বাচ্চা নাও, কিন্তু আমাদের ডিসিশনটা জানানোটাও তো একটা বলতে পারেন দায়বদ্ধতা আছে। সোশ্যাল মিডিয়ায় যখন পটুর কথা বলতে এসছি, আপনারা যখন নিজের সময় ব্যয় করে দেখছেন, সুতরাং আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার দায়টা আমাদের থেকে যায়। সেখান থেকেই আজকে এই কথাগুলো বললাম। এই পর্যন্তই। আমরা সেকেন্ড চাইল্ডের কথা ভাবছি না, অ্যাডাপশনের কথাও ভেবেছিলাম, কিন্তু ওই একটা কারণেই অ্যাডাপশন করব না, কারণ হয়তো তাকে সময় দিতে পারবো না বা পটুকে কম সময় দেওয়া হয়ে যাবে। আমরা আমাদের অ্যাটেনশানটা দুভাগে ভাগ করতে চাইছি না, সেই কারণে দিচ্ছি না। এবং প্রকৃতির নিয়মে কোনো সন্তান যদি আমাদের আসে কোনো দিনও, তাহলে সে হবে তার জন্যই, সে তার জন্যই পৃথিবীতে আসবে, পটুকে দেখার জন্য নয়। এইটুকু বলে রাখলাম। আজকে তো আমরা বলতে পারি না আমাদের লাইফটা কোথায় কীভাবে যাবে, কি কি হবে আমাদের লাইফে। তো এইটুকু আপনাদেরকে বলতে পারি, আমাদের ডিসিশন এটাই, কারণ পটুকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিতে চাই। এবার যারা সেকেন্ড চাইল্ডের কথা ভেবেছেন, ডিসিশন নিয়েছেন, বাচ্চা নিয়েছেন, তাদেরকে কি ছোট করছি? একেবারেই না। তাদেরও কিছু নিশ্চয়ই সিদ্ধান্ত আছে, সিদ্ধান্ত নেওয়ার পিছনে কারণ আছে। এবং সমস্ত অটিস্টিক বাচ্চাদের পরেই, মানে ধরুন ফার্স্ট বর্ন অটিস্টিক, কিন্তু সেকেন্ড বর্ন নর্মাল চাইল্ড হয়। তো পটু স্কুলেই পড়তো, যমজ বাচ্চা, একটি ছেলে একটি মেয়ে, ছেলেটি অটিস্টিক, মেয়েটি নিউরোটিপিক্যাল, এরকম আমরা দেখেছি। সুতরাং কেউ বলতে পারে না, তবে আমরা এই রিস্কটা নিতে চাইছি না, আমরা শুধু পটুতেই ফোকাস করতে চাইছি আপাতত। বাকি ভগবান জানেন আমাদের লাইফে কী লেখা আছে। আশা করি সেকেন্ড চাইল্ড সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম।
এ এক আত্মভোলা পটু সিংয়ের কাহিনী। মা বাবা হিসাবে দূর থেকে দেখছি, দূর থেকেই বলবো, কারণ ওর জগৎটা শুধু ওর, আমাদের ঢুকতেও দেয় না। আমরা মাঝে মাঝে ওকে টেনে বের করে আনি, আমাদের সঙ্গে দুদণ্ড বসাই, কথা বলি, আমাদের মতো তৈরি করার চেষ্টা করি, কিন্তু পটু সিং তো পটু সিংই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে খুব তাড়াতাড়ি।